তো গোপুর জন্য একটু চাল ডাল নিয়ে যাচ্ছি, সবজি টবজি। আজকে গপুকে নিয়ে আসবো, তার জন্য মামিকে একটু দেই এগুলো, গপুকে রান্না করে খাওয়াবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরা আছি মোটামুটি ভালোই। আজকে হচ্ছে শনিবার। শনিবার দেখলেই সকাল সকাল লেপা পুজো হয়েছে, অনেক মাজা ঘষা হয়েছে, দু দুটো কড়াই মা এ কয়দিন হচ্ছে চুলোর মধ্যে রান্না করেছিল, তো কালি হয়েছে, দুটো দুটো কালির কড়াই, অনেক বাসনপত্র। সকালে কাপড় চোপড় ছেড়ে বাবুকে ভাত বানিয়ে দিয়েছিলাম, সে ভাত খেয়ে গেছে দোকানে। তারপর সোনামার খাবার দাবার, লেপা পুজো সব কিছু, সোনামা উঠে পড়েছে। এখন সোনামাকে উঠানো, সাজুগুজু করিয়ে দিলাম একটু, দেখো আর ওর নিচের দিকে তাকাচ্ছে। আমি বুধবারই চলে এসেছিলাম, যেদিন ভাইয়ের বউ ভাত আর বোনের ওই দিন বিয়ে। তো বোনের বিয়ে শুরু হয়নি, বারোটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। অনেক রাত হয়েছিল বিয়ে শুরু হতে, বরযাত্রী এসেছিলো দেরি করে। তো আমরা অনেক দূর রাস্তা যেহেতু আসবো, তিন ঘন্টার রাস্তা, তার জন্যই বারোটা সাড়ে বারোটার দিকে বের হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বোনের বিয়ে দেখা হয়নি। বাড়িতে আসার পর বাড়িতে এসেছি তিনটের দিকে, ভোর তিনটের দিকে।
আর তারপরের দিন আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, বুঝতে পারছো, কয়েকটা দিন থেকে ঘুম বন্ধ, তারপরে খাওয়া দাওয়া একটু রিচ খাওয়া দাওয়া হয়ে গেছিলো। বৌভাতের দিন একটু দেরি করে খেয়েছিলাম এগারোটার দিকে, তো ওই এত ঝাল মশলা সহ্য হয় না, একটু গলমাল হয়ে গেছিলো আর কি খাওয়া দাওয়াতে। তার জন্য বাড়িতে এসে ওদিন সারা দিন শরীর খারাপ, পটি সারাদিন। আর জানোই যে একটা সুস্থ মানুষ এরকম হলে কি অবস্থাটা হয়। আর এমনি আমার শরীর আগের থেকে অসুস্থ, জায়গায় গেলে তো দুনিয়ার কাপড় চোপড় বেরোয়, সেগুলো আস্তে আস্তে ধোয়া ধুচ্ছি, এখনও ধোয়া শেষ হয়নি। এই দুদিন একটু রেস্ট নিয়েছিলাম, ভিডিও করিনি, কিন্তু যে ভিডিওগুলো জমা হয়েছিল সেগুলো এডিট করে আর দিতে পারছিলাম না, কোনো রকম করে এডিট করে তোমাদের সামনে দিয়েছি, তো তোমরা দেখেছো। আর দেখো আজকে হচ্ছে শনিবার, তো ভাবলাম যে আস্তে আস্তে ভিডিওটা শুরু করে দেই। আমার সোনামাকে একটু সাজুগুজু করে দিয়ে দিলাম। এখন যে ওকে ব্যায়াম করাতে হবে, খাওয়াতে হবে। শরীর আমার এখনও পর্যন্ত কিন্তু ভালো হয়নি, আর বাড়িতে আসার পরই আবার সর্দি শুরু হয়ে গেছে, নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছে ধুলোতে। তো দেখো সোনামার ওদিকে খাওয়া দাওয়া করে ওকে আমি শুইয়ে দিলাম। আমার আর শরীর চলছে না, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যে চুপটি করে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, কাপড় চোপড় মেলে দিতে হবে, জমা করে রেখেছি ধুয়ে টুয়ে। রান্না বাড়া আছে, আজকে তো শনিবার নিরামিষ, শর্টকাট করব। তো চলো, শরীর না চললেও চলতে হবে। বাড়িতে এসেই একদম সেই কর্মজীবন শুরু হয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম না এ সুখের জীবন থাকবে না বেশিক্ষণ। তো দেখো ওই যে আমার তো স্নান পুজো সব হয়ে গেল, আর সোনামাকে দেখতে আসলাম, সোনামা আমার ঘুমিয়ে পড়েছে, এখন যেতে হবে রান্না করতে, তাড়াতাড়ি করে রান্না করব। তো তোমাদের সামনে অনেকক্ষণ পর চলে আসলাম, কারণ আমার মাঝখানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, পেট ব্যথা করছিল, পটি হচ্ছিল। এদিকে রান্নাবাড়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে দেখতেই পেয়েছো একদম সিম্পল রান্নাবাড়া করেছি তাড়াতাড়ি, ডাল, বেগুন ভাজা আর হচ্ছে চাটনি, ভাত, এই করেই মাকে খেতে দিয়ে আমি এসে একটু শুয়েছিলাম। সোনামা তখন ঘুমিয়েছিল, পরে আবার সোনামাকে উঠিয়ে খাইয়েছি, তারপরে আবার শুয়েছিলাম। আর দেখো এদিকে উঠান বাড়িঘর সব এখনো পর্যন্ত পড়ে রয়েছে, ঝাড় দিতে হবে, পাতা পড়ে ভর্তি হয়ে রয়েছে, ঝাড় তো দিতেই হবে। শরীরটা ইচ্ছে করছে না যে আর উঠে ঝাড় দিই বা কাজ করি কিছু।
তো যাই হোক, কাজ তো করতেই হবে, তাই না? শরীর যতই খারাপ থাক, যেটুকু করার সেটুকু তো করতেই হবে।